আমাদের কোটেক্স অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। এখন ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য আগে আমরা আমাদের বাইন্যান্সে ব্যালেন্স কত আছে সেটা দেখে নিই। আমাদের বাইন্যান্সে ব্যালেন্স রয়েছে পাঁচশো তেরো ডলার। তো আমরা পাঁচশো বারো ডলার ডিপোজিট করব। ডিপোজিট করার জন্য আমরা আবারও কোটেক্সে চলে যাচ্ছি। কোটেক্সে যাওয়ার পরে উপরে ডিপোজিট অপশনের উপরে ক্লিক করে দিব। এরপরে বাইন্যান্স পে, বাইন্যান্স পে দিয়ে আমরা ডিপোজিট করব। বাইন্যান্স পে ক্লিক করে দিলাম। এখানে আমরা অ্যামাউন্ট দিব পাঁচশো বারো ডলার ডিপোজিট করব, যেহেতু পাঁচশো বারো ডলার লিখে দিচ্ছি। আর আমরা একটি প্রোমো কোড ইউজ করব। নিচে ডিফল্টে যে প্রোমো কোড রয়েছে twenty five percent, thirty percent, thirty five percent, তো আমরা থার্টি ফাইভ পার্সেন্টের প্রোমো কোডটি নিব। তো আমাদের ব্যালেন্স হবে ছয়শো একানব্বই ডলার। এবার আমরা ডিপোজিটের উপরে ক্লিক করে দিব। এখন একটা দেখতে পাচ্ছেন কিউআর কোড, এই কিউআর কোডটি আমরা স্ক্রিনশট দিয়ে এখন আমরা বাইন্যান্সে চলে আসব। বাইন্যান্সে আসার পরে উপরে স্ক্যানার দেখতে পাচ্ছেন, স্ক্যানারের উপরে ক্লিক করে দিলে এখানে আপলোড কিউআর কোড, তো আমরা ওই কিউআর কোড যেটা স্ক্রিনশট দিয়েছি সেটা আমরা এখানে আপলোড করে দিব। তো আমাদের পাঁচশো বারো ডলার, এটা আমরা কন্টিনিউ করে দিলাম। এখন আমরা পাস কি দিব, পাস কি দিলেই আমাদের ব্যালেন্সটি সাকসেসফুলি ডিপোজিট হয়ে যাবে। তো আমরা পাস কি দিয়ে দিলাম। এবারে আমরা কোটেক্সে চলে যাব। কোটেক্সে আসার পরে একবার রিফ্রেশ দিলেই আমরা দেখতে পাবো যে আমাদের ব্যালেন্সটি যোগ হয়ে গেছে ছয়শো একানব্বই ডলার বোনাস সহ। এখানে কিছু ডলার বোনাস রয়েছে। তো আমরা মার্কেটে চলে যাচ্ছি। মার্কেটে গিয়ে উড়াধুরা ট্রেড করব, কোনো দেখাশোনা নাই, কোনো অ্যানালাইসিস নাই, এমনিতেই ট্রেড করব। আন্দাজের উপরে, ফুললি আন্দাজের উপরে ট্রেড প্লেস করে দিব। দেখি এ আন্দাজের উপরে ট্রেড প্লেস করে দিয়ে আমরা প্রফিট করতে পারি কিনা। আমরা এখানে ডাউনের জন্য একটি ট্রেড নিলাম। আমি আপনাদেরকে প্রমাণ করে দিব যে কোনো ধরনের ট্রেডিং না জেনেও শুধুমাত্র অনুমানের উপরে আন্দাজে ট্রেড করেও প্রফিট কিভাবে করতে হয় সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। আমি গ্যারান্টি দিলাম, এই পুরা ইউটিউবে কোনো ট্রেডারের এই ধরনের ভিডিও দেখতে পাবেন না। আমি একটা ট্রেড কাটবো না, যে কয়টা লস হবে সব লসের ট্রেড আমি আপনাদেরকে দেখাবো এবং লস হওয়ার পরে কিভাবে আপনারা martingale theory অবলম্বন করে প্রফিট করবেন এবং প্রফিট আপনার সপ্তাহ শেষে প্রফিটে থাকবেন সেই জিনিসটাই দেখাবো। আপনাকে কিচ্ছু জানতে হবে না, আপনি উড়াধুরা আন্দাজে ট্রেড করবেন, তারপরেও আপনি প্রফিট করবেন, আমি গ্যারান্টি। তো আমাদের এই ট্রেডটি প্রফিট হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রেডটি প্রফিট।
আমরা এখানে আরও একটি ট্রেড ডাউনে নিয়ে নিলাম। এই উড়াধুরা ট্রেড করে আমরা প্রফিট করব। আমাদের এই ট্রেডটি লস হয়ে গেল, সমস্যা নাই। আমরা এবারে দুই ডলারের ট্রেড প্লেস করে দিব। আমরা ব্যালেন্স করতেছি দুই ডলার, দুই ডলারের ট্রেড নিব এবারে। আপনারা শুধু খেয়াল করেন আমি কয় ডলার ট্রেড লস হওয়ার পরে কত ডলারের ট্রেড নিচ্ছি। আমার এত ব্যালেন্স থাকার পরেও আমি এত কম ব্যালেন্সের ট্রেড কেন নিচ্ছি এটা আপনারা বুঝতে পারবেন। আমি একটা ট্রেড আবার আপের জন্য এবার ট্রেড নিলাম, দেখা যাক আমাদের ট্রেডটা কি হয় এবং লস হয়ে গেলে আমি কত ডলারের ট্রেড নিই এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। আমাদের আরও একটি ট্রেড লস হয়ে গেল দুই ডলারের, এবার আমরা পাঁচ ডলারের ট্রেড প্লেস করে দিব। এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আমরা একটি আপে ট্রেড নিলাম, এখান থেকে বাস্তব অভিজ্ঞতা নেন ট্রেডিংয়ে কিভাবে লস হয়, কিভাবে প্রফিট হয়, কিভাবে প্রফিট করবেন। দেখেন আমার এক ডলারের ট্রেড লস হয়েছে, আমি দুই ডলারের ট্রেড নিয়েছি, দুই ডলারের ট্রেড লস হয়েছে, এবারে পাঁচ ডলারের ট্রেড নিয়েছি। মার্কেট কোন দিকে যাচ্ছে, কি করতেছে, কিচ্ছু আপনার জানার দরকার নাই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা ক্যান্ডেলের ট্রেড নিতে যাবেন না। প্রত্যেকটা ক্যান্ডেলের ট্রেড নিলে কিন্তু আপনি একটানা আপনার পাঁচটা, সাতটা, দশটা, পনেরোটা ট্রেডও লস হতে পারে। অতএব ধীরে সুস্থে ট্রেড নেন, প্রত্যেকটা ক্যান্ডেলে ট্রেড নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার যেদিকে মনে চায় সেদিকে নেন, উড়াধুরা ট্রেড নেন। দেখা যাক আমাদের এই ট্রেডটিও লস হয়ে গেল, আমাদের পাঁচ ডলারের ট্রেডটিও লস হয়ে গেল। এখন আমরা কি করব, কত ডলারের ট্রেড নিব? আমরা এবারে তেরো ডলারের ট্রেড নিব।
আবার একটি ট্রেড নিব, এবারে তেরো ডলারের ট্রেড নিব। দেখা যাক, আমরা ডাউনের দিকে তেরো ডলারের ট্রেড প্লেস করে দিলাম। আরে ভাই, অন্যের ভিআইপি গ্রুপে জয়েন করে ক্ষতিগ্রস্ত না হয়ে নিজে নিজে ট্রেড করে ক্ষতিগ্রস্ত হন, তাও মনে বুঝ দিতে পারবেন যে না, আমি নিজে নিজে ট্রেড করে লস করেছি। আর যখন অন্য লোক আপনাকে লস করাবে এটা মানতে পারবেন না। আমি নিজে মানতে পারি নাই, আপনারাও মানতে পারবেন না। তো আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল। আমাদের ব্যালেন্স হয়েছে এখন ছয়শো পঁচানব্বই ডলার। পারফরমেন্সটা দেখাচ্ছেন, আমরা সেটিংয়ে গিয়ে পারফরমেন্সটা দেখি। এখানে টিক মার্ক দিয়ে দিই, এখানে টিক মার্ক নাই, এই জন্য পারফরমেন্সটা দেখাচ্ছে না। তো আশা করি এখন থেকে দেখাবে। আবার আমরা এক ডলারের ট্রেড নিব, যেহেতু আমাদের ট্রেড প্রফিট হয়েছে ফোর স্টেপে গিয়ে। তো আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন এখন ছয়শো চুরানব্বই পঁচানব্বই ডলার পনেরো সেন্ট ছিল। আমরা আরেক ডলারের একটি ট্রেড নিয়েছি। আমি প্রফিট করব, লস হবে না, আমি প্রফিট করব, তবে অল্প অল্প প্রফিট হবে। এইভাবে আহামরি প্রফিট করা যায় না। আর এই যে তাবিজ ব্যবসায়ীরা আপনাদেরকে সবসময় বলে এত ডলার ডিপোজিট করেন, এত ডলার বানায় দিব। আরে বেটা, তুই সিগন্যাল দিতে পারলে তো তুই এগুলা করতে পারিস, তুই তো কোটি কোটি টাকা ইনকাম করতে পারিস, তোর আবার এই হকারি করতে হবে কেন, তাবিজ বিক্রি করতে হবে কেন? এই যে আমাদের এক ডলারের ট্রেডটি লস হয়ে গেল, আমরা এবারে দুই ডলারের ট্রেড নিব। তো আমরা দুই ডলারের ট্রেড প্লেস করে দিছি আপনার আপের জন্য। আরে আপ ডাউন কোনো ব্যাপার না, আপনি যেদিক খুশি সেদিকে ট্রেড নেন, কিন্তু আমি যেভাবে বলতেছি সেভাবে ট্রেড নেন। এই যে এবার আমরা দুই ডলারের ট্রেড নিছি, এক ডলারের ট্রেড আমাদের লস হয়েছে, আমরা দুই ডলারের ট্রেড নিয়েছি। আবার প্রত্যেকটা ক্যান্ডেলে নিতে যাবেন না, চিন্তা ভাবনা করে ধীরে সুস্থে নেন। আপনার যেদিকে মনে চায় সেদিকে নেন, সমস্যা নেই। আপনি প্রফিট করবেন, আমাদেরও প্রফিট হবে ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম, তাবিজ ব্যবসায়ী, এই সিগন্যাল পার্টি, ভিআইপি গ্রুপের যে ট্রেডাররা আছে, তারা যদি এতই প্রফিট করতে পারে, তাহলে ওদের এই যে আপনার ভিআইপি গ্রুপে জয়েন করে তাদের লিঙ্কে অ্যাকাউন্ট করিয়ে এইভাবে তাদের এইসব ব্যবসা করতে হবে কেন? তাই সে তো সিগন্যাল দিতে পারে, তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ক্যান্ডেল কি হবে, পরের ক্যান্ডেল কি হবে, তাহলে ও তো কোটি কোটি টাকা ইনকাম করতে পারে। আপনারা এই জিনিসগুলাই তো বুঝেন না।
আমাদের এই ট্রেডটি কি হলো বুঝলাম না, হ্যাঁ প্রফিট হয়েছে। তো আমরা আবারও এক ডলারের ট্রেড নিব। আমাদের দুই ডলারের ট্রেড প্রফিট হয়েছে, আমরা আবার এক ডলারের ট্রেড নিব। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখেন, আমি কোন স্টেপে কত ডলারের ট্রেড নিচ্ছি। হ্যাঁ, আমি প্রথমে এক ডলারের ট্রেড নিলাম, তারপরে দুই ডলারের ট্রেড নিলাম। যে স্টেপে গিয়েই আমাদের ট্রেডটা প্রফিট হবে আমরা আবার ব্যাকে চলে আসব। আমরা আবারও এক ডলারের ট্রেড প্লেস করে দিলাম আপের জন্য। আচ্ছা, আপনারা জানেন যে আংটি ব্যবসায়ী, আংটি হচ্ছে ভাগ্য বদল করে, কপাল খুলে দেয়। আংটি পরলেই আপনি এই যে অষ্টধাতুর আংটি, তারপর বিভিন্ন পাথরের আংটি ইয়া বিক্রি করে। আংটি বিক্রেতা, এই যে আপনি আংটি হাতে দিলেই আপনার ভাগ্য বদলে যাবে, আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। তো যেই লোকটা আংটি বিক্রি করতেছে তার ভাগ্য কেন পরিবর্তন হয় না? সে তো সব আংটিগুলো নিজেই ব্যবহার করতে পারে। আপনারা এই জিনিসগুলো বুঝেন না ভাই। আর এই জন্যই আপনারা ট্রেডিংয়ে এসে যে এইসব বাটপারদের খপ্পরে পড়ে লস করেন। তো দেখা যাক আমাদের এই ট্রেডটি যদি লস হয়ে যায় আমরা পরবর্তী ট্রেড দুই ডলারের নিব, তো কি হয় দেখি। আমাদের ট্রেডটি লস হয়ে গেছে, আমাদের ট্রেড লস হয়ে গেছে, এখনও দেখাচ্ছে না, তবে আমাদের ট্রেডটি লস হয়েছে। আমরা এবারে দুই ডলারের ট্রেড প্লেস করে দিব। না, আপনারা এখানে খেয়াল করবেন, উপরে ব্যালেন্স দেখলে বুঝতে পারবেন। আমরা আবার দুই ডলারের ট্রেড প্লেস করে দিলাম। আমাদের ব্যালেন্স রয়েছে ছয়শো বিরানব্বই ডলার পঁচাশি সেন্ট। আমি একটা ট্রেডও এখান থেকে কাটবো না, যতগুলো লস হবে লস প্রফিট সব দেখাবো। এবং আমি গ্যারান্টি দিলাম এই থিওরি যদি কেউ অবলম্বন করেন, শুধুমাত্র এই যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই প্রসেসটা অবলম্বন করলে আপনি মাসে এখান থেকে পঞ্চাশ হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, আমি বললাম। এইভাবে ট্রেড করেন। ট্রেডিং শিখতেও হবে না, কিছু করতে হবে না। আপনি যদি মনে করেন যে আমি এখান থেকে কিছু টাকা ইনকাম করব, কিছু টাকা ইনভেস্ট করে ব্যবসার মতো কিছু প্রফিট করব, আপনি পারবেন। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেল দুই ডলারের ট্রেড। আমাদের ব্যালেন্স হয়েছে ছয়শো ছিয়ানব্বই ডলার পঁয়ষট্টি সেন্ট। আমাদের পারফরমেন্সটা কেন দেখাচ্ছে না? এখানে টিক মার্ক দেওয়া, তারপরেও পারফরমেন্স দেখাচ্ছে না। এই আপনার কোটেক্সে আপডেট দেওয়ার পর থেকে এই প্রবলেমগুলো বেশি হচ্ছে। তো সমস্যা নেই, ব্যালেন্স তো আপনারা দেখতে পাচ্ছেন, ব্যালেন্স দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা এখানে আরেকটি এক ডলারের ট্রেড নিয়েছি আপের জন্য, দেখা যাক কি হয়।
আমাদের কত ডলার লস হয়, কি হয় দেখি। এই জিনিসগুলো আপনাদেরকে কেউ শিখাবে না ভাই। আপনি পুরা ইউটিউব জুড়ে কোথাও, আমি বিগিনার লেভেলদের জন্য বলতেছি, আপনারা কোথাও এই জিনিসটা শিখতে পারবেন না। আরে ভাই, টাকা আপনি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকার একটা বেতনের চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াতে বেড়াতে আপনার স্যান্ডেলের তলা শেষ করে ফেলেন। আমাদের ট্রেডটি লস হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ট্রেডটি লস হয়ে গেছে। এবারে আমরা আমাদের ট্রেডটি লস হয়ে গেল, তো সমস্যা নাই। আমরা এবারে দুই ডলারের ট্রেড প্লেস করে দিব, যেহেতু এক ডলারের ট্রেড লস হয়েছে। আমরা ডাউনের জন্য একটি ট্রেড নিলাম দুই ডলারের। ট্রেডিং না শিখেও আপনার প্রফিট করা যায়, এই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। যেটা বলতেছিলাম এর আগে, যে আপনি যদি ইনভেস্ট করে মনে করেন যে আমি এখান থেকে কিছু প্রফিট করব, তাহলে মাস শেষে এই যে এরকম ব্যালেন্স যদি আপনি ডিপোজিট করেন, মাস শেষে চোখ বন্ধ করে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাই। বাট আপনি যদি এখানে মনে করেন যে আজকে পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলাম, অমুক ভাইয়ের সিগন্যাল নিয়ে আমি পাঁচ দিনে পঞ্চাশ হাজারে এক লাখ দুই লাখ টাকা বানাবো, তাইলে আপনি আপনার পঞ্চাশ হাজার টাকার এক টাকাও খুঁজে পাবেন না, সব শেষ হয়ে যাবে। তো আমাদের দুই ডলারের ট্রেডটি প্রফিট হয়ে গেল। আমরা আবারও এক ডলারের ট্রেড নেব। আমাদের ব্যালেন্স হয়েছে ছয়শো সাতানব্বই ডলার সাতচল্লিশ সেন্ট। আমরা ট্রেড নিলাম এক ডলারের একটি। আমাদের এই ট্রেডটি লস হয়ে গেল। আমরা এবারে দুই ডলারের ট্রেড প্লেস করে দিব। ট্রেডটি লস, আমরা আবার দুই ডলারের ট্রেড নিব।
আমরা এখানে আরেকটি ডাউনের জন্য ট্রেড নিয়েছি দুই ডলারের, দেখা যাক ট্রেডটি কি হয়। উল্টাপাল্টা ট্রেড, দেখেন মার্কেট আপে যাচ্ছে, আমি ডাউনে ট্রেড নিচ্ছি, তারপরেও আমি প্রফিটে থাকবো ইনশাআল্লাহ। নিজের ট্রেড নিজে করেন, ইনশাআল্লাহ প্রফিটে থাকবেন, এই মানুষের খপ্পরে পড়বেন না। আমাদের এই ট্রেডটি দেখা যাক কি হয়। আমাদের এই ট্রেডটি লস হয়ে গেলে আমরা পাঁচ ডলারের ট্রেড প্লেস করে দেবো। আমাদের ট্রেডটি লস হয়ে গেছে, আমরা পাঁচ ডলারের ট্রেড নেবো এই জায়গায়। এবারে দেখেন পাঁচ ডলারের ট্রেড নিয়েছি আমি আপের জন্য। এই উল্টাপাল্টা ট্রেড নেন, সমস্যা নাই। উল্টাপাল্টা ট্রেড নিলে কি আপনার ট্রেড কি সবগুলো লস হবে নাকি? একটা অন্ধ মানুষও যদি ট্রেড করে, যে আন্দাজে ট্রেড করে, তারপরেও দেখবেন যে দশটা ট্রেডের মধ্যে চারটা পাঁচটা প্রফিট হবেই, চোখ বন্ধ করেই হবে চারটা পাঁচটা ট্রেডে প্রফিট। তো চারটা না, এখানে যদি আপনি দশটা ট্রেডের মধ্যে আপনি তিনটা ট্রেডে প্রফিট করার ক্ষমতা আপনার যদি থাকে, তবুও আপনি প্রফিট করতে পারবেন। দশটার মধ্যে তিনটা, সাতটাই লস। আর এটা যে কেউ আন্দাজে ট্রেড করলেও সে পারবে। আর আমরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি আন্দাজে ট্রেড করছি, যে ট্রেডিংয়ের কিচ্ছু বোঝে না, ট্রেডিংয়ের টিও বোঝে না, টও বোঝে না, সেও এখান থেকে প্রফিট করবে শুধুমাত্র এই থিওরি অবলম্বন করে। আমার ব্যালেন্স তো অনেক রয়েছে, আমি এত কম ব্যালেন্সের ট্রেড কেন নিচ্ছি এটা আপনাদেরকে বুঝতে হবে। আজকে আমাদের প্রথম দিন, অল্প কিছু প্রফিট হলে আমরা আজকে রেখে দিব, আস্তে আস্তে আমরা ডে বাই ডে আমরা প্রফিটটা বাড়াবো। আমাদের প্রফিট হয়ে গেছে, আমরা আবার এক ডলারের ট্রেড নিব। এখন আমরা আবার এক ডলারের ট্রেড প্লেস করে দিয়েছি, দেখা যাক এই ট্রেডটা কি হয়। এই ট্রেড লস হয়ে গেলে আমরা আবার দুই ডলারের ট্রেড নিব। আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন আপনারা ছয়শো আটানব্বই ডলার দুই সেন্ট।
ট্রেড করতে করতে রাস্তার সামনে, রাস্তার পাশে চলে আসছি, তো এই জন্য গাড়ির শব্দ হচ্ছে, আমি দুঃখিত, কারণ এটা অনেক সময় ধরে ট্রেডটা করতে হয়। আরে ভাই, টাকা ইনকাম তো এত সহজ না। দেখা যাক, আমরা দুই ডলারের একটি ট্রেড নিয়ে ফেলবো। এখানে আমাদের ব্যালেন্স সাতশো কোনো রকম হইলেই আমরা ট্রেড করা বন্ধ করে দেবো আজকে। আমাদের নয় ডলার প্রফিট হবে। আমরা কালকে থেকে আস্তে আস্তে প্রফিটটা বাড়াবো। আমরা আরেকটি ট্রেড নিই। ভাই, কথা যা বলি হয়তো একই কথা বারবার বলতেছি আপনাদেরকে, আপনাদের শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু কথাগুলো শুনলে আপনার কাজে লাগবে। আমরা এখানে আপের জন্য একটি ট্রেড প্লেস করে দিয়েছি, ইনশাআল্লাহ আমাদের এই ট্রেডটি প্রফিট হবে। আর এই ট্রেডটি প্রফিট হলে আজকে আমরা ট্রেড করব না, কেমন? আমরা কালকে থেকে ট্রেড করব। আরে ভাই, এখানে আপনি এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা সময় দিয়ে যদি আপনি দশ ডলার পনেরো ডলার ইনকাম করেন, তো আপনার মাস শেষে যে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আসবে, এটা তো এমনি আসে না। একজন মানুষ রোদে পড়ে সারাদিন কাজ করে সে সাড়ে তিনশো টাকা পাঁচশো টাকা পায় না, আর আপনি এখানে দুই ঘন্টা এমনি সময় দিয়ে যদি এক হাজার টাকা দুই হাজার টাকা ইনকাম করতে পারেন, খারাপ কি? দেখা যাক, আল্লাহ ভরসা। আমাদের ট্রেডটি যদি লস হয়ে যায় আমরা পাঁচ ডলারের ট্রেড নেবো। আমাদের ট্রেডটি প্রফিট হয়ে গেছে, প্রফিটটা দিয়ে দিছে। আহা, ছয়শো নিরানব্বই ডলার উনছিয়াত্তর সেন্ট হয়েছে। আমরা আরও এক ডলারের ট্রেড ডাউনের জন্য নিলাম। এই ট্রেডটি যদি প্রফিট হয় আমরা ট্রেড করবো না আর। হুম, নয় ডলার প্রফিট মানে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা বাংলাদেশি এগারোশো টাকা মানে আমি এভাবে করলে তো আমার চল্লিশ হাজার টাকা মান্থলি ইনকাম হবে। আপনারা শুধু সিগন্যাল সিগন্যাল সিগন্যাল, কথা অত গুছিয়ে বলতে পারি না। আমাদের ট্রেডটি মনে হয় ব্যাক দিয়ে দিল, না ট্রেডটি প্রফিট হয়েছে, আমাদের সাতশো ডলার ব্যালেন্স হয়েছে। আমরা আজকের মতো আর ট্রেড করবো না, আজকের মতো এখানেই রেখে দেব। ইনশাআল্লাহ আগামীকাল আপনাদেরকে আমি একটি ট্রেডও কাটবো না। আমার যদি পরপর পাঁচটা সাতটা ট্রেডও লস হয় সমস্যা নেই, আমি একটা ট্রেডও কাটবো না। আমার কয় নাম্বার ট্রেডে গিয়ে প্রফিট হয় সেটাই দেখব। আর আমি এখানে মার্কেট অ্যানালাইসিস করে ট্রেড নিচ্ছি না যে আমার প্রত্যেকটা ট্রেড প্রফিট হবে অথবা দশটার মধ্যে আটটা ট্রেডই প্রফিট হবে, সাতটা ট্রেডই প্রফিট হবে। আমি উড়াদুরা আমার যেখানে মন চাচ্ছে সেদিকে ট্রেড নিচ্ছি, সেখানে ট্রেড নিচ্ছি। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে একজন নতুন মানুষ যে মার্কেটের কিচ্ছু বোঝে না, সে কিভাবে এখানে শুধুমাত্র এই মার্টিঙ্গেল থিওরি ইউজ করে কিভাবে প্রফিট করবে, আপনাদেরকে এই জিনিসটাই আমি বোঝানোর জন্য সিরিজ ভিডিও তৈরি করা।
তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন অল্প অল্প করে প্রফিট করতে পারি এখান থেকে, কিন্তু যেন মানুষের উপকার করতে পারি, আমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়। আমি আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স অনেক বেশি আছে, তারপরেও এত ছোট ব্যালেন্স দিয়ে কেন ট্রেড নিচ্ছি, এত কম প্রফিট কেন করছি। দেখা যাক, আমাদের এই সিরিজ ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন, আমরা কয় স্টেপে যাওয়ার পরে লস হয় প্রফিট হয় সব দেখতে পাবেন। সতেরোটা ট্রেড করে আটটা ট্রেড আমাদের প্রফিট আর বাদ বাকি নয়টা ট্রেড লস, তারপরেও আমাদের নয় ডলার একচল্লিশ সেন্ট প্রফিট। তো কথা এ পর্যন্তই। আমি আপনাদেরকে বলবো না যে আমার লিঙ্কে অ্যাকাউন্ট করেন অথবা আমার কাছে ট্রেডিং শিখেন, আমি ট্রেডিং শিখাইও না, নিজে শিখতেছি এবং নিজে প্র্যাকটিস করতেছি। অল্প কিছু ব্যালেন্স দিয়ে মান্থলি কিছু টাকা আর্ন করি এখান থেকে, আলহামদুলিল্লাহ। এভাবে যেন করতে পারি, সবাই দোয়া করবেন। আর এসব বাটপার হকারদের থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।